এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার বার দেখতে পাবো এটুকু বর্ষা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছোটে যাব নাগরাজ্যে পাতাল পুরিতে কিংবা বোমারু বিমান ওরা শহরে